আজকে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসছি, সেটা হচ্ছে বিয়ের ব্লগ।
ভিডিও করবো আমি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা শনিবার দিন আমার দেবরের রিসিপশন ছিল। তো এই তো আমরা হচ্ছে খুব লেট করে গিয়েছি, তো লেট হয়ে গেছে অনেক। তো আমাদের ইচ্ছে ছিল প্রায় আমরা এক বছর ধরে বাফেটে যাওয়ার জন্য প্রোগ্রাম করতেছি, কিন্তু যাওয়া হইতাছে না।
এটা কেমন? এটা দেখা নাও, একটা নাও, একটা ধরো।
তো হঠাৎ করেই বিয়ের অনুষ্ঠানে দাওয়াত করলো দেবরের। তো আমরা ভাবছি যে এটার মধ্যে আমরা খুবই, আমার খাওয়ার থেকে বেশি সবচেয়ে হচ্ছে ছবি তোলা, ভিডিও করার খুবই ইচ্ছে ছিল, সে কারণেই আমার যাওয়ার ইচ্ছে ছিল।
ডেজার্ট নাই,
তো আসলে তারপরে হচ্ছে এই সেই আশা আমাদের হলো না, মানে ভিডিও করা ভালো মতন বা সময় দেওয়া কিছুই হলো না।
নাই নাই, ওটা নেই, ওটি নেই।
আমরা খুবই লেট করে গেছি, কারণ এটা দূরের পথ ছিল লালবাগ, আর আমরা ছিলাম জুরাইন।
ওটা কি? এটা কি? এটা নেই।
তো জুরাইন থেকে যাওয়ার সময় আমরা অনেক রকমের জ্যাম সমস্যার মধ্যে পড়ি।
চপ।
তো যেতে যেতে আমাদের প্রায় লেট হয়ে যায়। আর যেতটুকু শেষের সময় এতটুকুই খাওয়ার চেয়ে বেশি, তারপর আমি একটুখানি ছবি ভিডিও নিয়ে নিলাম। তো এই তো এটা ছিল রিসিপশনে বুফেতে করছিল। তো তারপরে এই তো আমার মেয়ে যা যেতটুকু পেরেছে সেতটুকুই খাইতেছে, খুব অল্প অল্প করে, খুবই সীমিত অল্প অল্প করে। কিন্তু কি তাড়াহুড়ার মধ্যে না কোনটা খাবে কোনটা কি করবে এটা বুঝতে বুঝতেই সময় শেষ হয়ে যায়। তো এই তো তারপরেও আমি একটুখানি ভিডিও করে নিলাম, কারণ আমার যেটা পছন্দ সেটাই আমি পেয়েছি, আমার অন্য কিছু কোনো খাওয়ার ইচ্ছে ছিল না। তো আমি শুধু একটু পোলাও আর হচ্ছে গরুর মাংস খেয়ে নিয়েছি, আর কিছুই খাইনি কারণ আমার গরুর মাংস হলে আর কিছুই লাগে না। তো যাই হোক, যেটা পছন্দ সেটাই পেয়েছি, আর কোনো খাওয়ার আফসোস নেই। তবে একটু ভিডিওর আফসোস রয়ে গেছে, কারণ যেহেতু আমি একটু ভিডিও করি, সেই ভিডিওর জন্য আমার খুবই আফসোস থেকে যাবে। তো সামনে আমরা দেখি, এক বছর ধরে আমরা বুফে যাওয়ার জন্য অনেক আগ্রহ বা প্ল্যান করতেছি, হইতেছে না। তো নেক্সটে ইনশাল্লাহ যাব, তারপরে হচ্ছে ভিডিও করে নিব। তো এই তো আমার দেবরের ছেলে এটা, আর হচ্ছে এটা হচ্ছে এই যে এই ননদের মেয়ে, এই যে ননদ, আর হচ্ছে এই যে যার বিয়ে হচ্ছে সে দেবর এবং দেবরের আমার খালা শাশুড়ির ছেলে আর হচ্ছে ছেলের বউ, ওদের অনুষ্ঠানেই আমাদের।
আসা। তো এই তো সবাই আমরা আনন্দ করতেছিলাম। শেষ সময় ভালো সময়ই দিয়েছি, তো যেটুকু পারছি। তো একেবারে শেষ পর্যায়ের সময় একটু ভিডিও করে নিলাম। আর এই তো যাওয়ার সময় হয়ে গেল, গেলাম। আর মোটামুটি যেটুকুই ভালো লাগছে, আনন্দ হয়েছে। তারপরে এই যে এখন আমরা নেমে আমরা বাসায় যাইনি, আমরা ননদের বাসায় গেছি। এই যে কারণ আমার ছেলে আর ননদের ছেলে একসাথে খুবই আন্তরিকতা, ওরা দুজন দুজনকে খুবই একসাথে থাকতে পছন্দ করে, সময় দিতে। তো তারপরে হচ্ছে এই তো চলে যাব এখন ননদের বাড়ি।